আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই আনন্দদায়ক একটি সংবাদ, খুবই আমার কাছে এই বিজ্ঞপ্তিটা দেখে আসলে খুবই ভালো লাগছে যে বাংলাদেশ দূতাবাস আমার জানা মতো সম্ভবত এই প্রথম এত ভালো একটি মহৎ উদ্যোগ নিয়েছে। সেটি হচ্ছে স্বাস্থ্য সচেতনতা এবং বিনামূল্যে সাধারণ স্বাস্থ্য পরীক্ষার বিশেষ ক্যাম্প পরিচালনা করতে যাচ্ছে বাংলাদেশ দূতাবাস আগামীকালকে শুক্রবার 21শে নভেম্বর সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই বিনামূল্যে স্বাস্থ্যসেবা ক্যাম্পটি পরিচালিত হবে এবং বাংলাদেশ দূতাবাস কুয়েত মিসিলাতে অবস্থিত, সেখানেই আসলে এই পুরো ক্যাম্পটি পরিচালনা করা হবে। এবং এক্ষেত্রে বাংলাদেশ দূতাবাস বিজ্ঞপ্তির মাধ্যমে যেটি জানিয়েছে যে তারা আসলে এখানে বিনামূল্যে যেমন আপনার প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, রক্তচাপ, তারপরে হচ্ছে আপনার রক্তের সুগার বা আমরা যেটাকে ডায়াবেটিক্স বলে থাকি, ওজন এবং সাধারণ যেগুলো সাধারণ পরীক্ষা আসলে খুব সাধারণ পরীক্ষাগুলো আসলে প্রয়োজনীয় পরীক্ষাগুলো আসলে এখানে দেওয়া হবে। এর বাইরে আপনার চিকিৎসকের পরামর্শ থাকবে এবং পরামর্শ প্রদান করবে এবং আপনাকে ওষুধ এবং সচেতনতা, আপনার স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে আসলে এই ক্যাম্পটি। এটি আগামীকালকে আবারও বলতেছে আপনাদের উদ্দেশ্যে, আগামীকালকে শুক্রবার দিন সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এবং এখানে আসলে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়েছে অফরা এবং আবদালি কৃষি অঞ্চলে অনেক দূরে থাকেন তাদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে। এটা আসলে খুবই ভালো একটা বিষয় আমার কাছে মনে হচ্ছে, কেননা তারা আসলে কৃষি অঞ্চল এবং অনেক দূরে থাকেন সিটি থেকে, তো তাদের জন্য বাসের সুব্যবস্থাও করা হয়েছে এবং তাদেরকে 150 জনকে বিশেষভাবে অগ্রাধিকার এবং এর বাইরে হচ্ছে 350 জন সাধারণ প্রবাসীকে আগে আসলে আগে ভিত্তিতে, টোকেন ভিত্তিতে, সিরিয়াল ভিত্তিতে আসলে তাদেরকে সেবা দেওয়া হবে। এবং এর বাইরেও যেটি বলা হয়েছে বিজ্ঞপ্তির মাধ্যমে সেটি হচ্ছে যে এই ধরনের ক্যাম্প আসলে ভবিষ্যতেও চালু রাখবেন অফরা এবং আবদালির জন্য বিশেষ করে। এটি খুবই ভালো একটি উদ্যোগ এবং সকাল 8টা থেকে বিকাল 3টা পর্যন্ত আসলে আপনারা টোকেন সংগ্রহ করতে পারবেন এবং টোটাল তারা আসলে 500 জন প্রবাসীকে এই সেবাটি প্রদান করবেন। এজন্য আসলে বাংলাদেশ দূতাবাসকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে এই ধরনের ভালো কাজগুলোর মাধ্যমে আসলে বাংলাদেশ দূতাবাস এবং বাংলাদেশ সরকার আরও এগিয়ে যাক প্রবাসীদের হৃদয়ের অন্তরের অন্তঃস্থলে, সেই প্রত্যাশা করি। এবং এর বাইরে আপনারা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন খুব শীঘ্রই ঘনিয়ে আসছে এবং এই প্রথম আসলে প্রবাসীরাও সেখানে ভোট দিতে পারবেন। সেজন্য আসলে আগামী ডিসেম্বরের 14 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত এই 5 দিন আসলে কুয়েতে রেজিস্ট্রেশন করতে পারবেন আপনারা। আপনাদের যাদের যে বাংলাদেশের ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড যারা ইতিমধ্যে করে ফেলছেন তারাই আসলে এই ভোট দেওয়ার সুযোগটি পাবেন। এবং এজন্য আপনারা ডিসেম্বরের যে নির্দিষ্ট তারিখ 14 থেকে 18-র মধ্যে আপনারা অবশ্যই আপনাদের মোবাইলে নিবন্ধন করে ফেলবেন এবং আপনারা আপনাদের ভোট প্রয়োগ করবেন। বাংলাদেশের আগামীর যে এই যে সরকার বা আগামীর যে ভোট, এই ভোটের আসলে দাবিদার প্রত্যেকটা প্রবাসী এবং প্রত্যেকটা প্রবাসীকে সেইভাবেই মূল্যায়ন করা হবে বলে আমরা ধারণা করছি। কেননা এই যে জুলাই আগস্ট আন্দোলনে আসলে প্রবাসীরা একাত্মতা প্রকাশ করেছে এবং প্রবাসীদের যে ভূমিকা সেটি ছিল অসম্ভবীয় এবং আপনার কি বলে, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো এজন্য আপনারা যার যার মতামত প্রকাশ করবেন অবশ্যই ভোটের মাধ্যমে এবং সেজন্য রেজিস্ট্রেশন করবেন। এবং বিশেষভাবে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ দূতাবাসকে, এরকম ভালো ভালো উদ্যোগের মাধ্যমে বাংলাদেশ দূতাবাস এগিয়ে যাবে, সেটাই একজন প্রবাসী হিসাবে আমার প্রত্যাশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাসের মাটিতে আপনিই বাংলাদেশ, সেটি মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম।